নমস্কার, welcome to Shukto to Salan. আপনারা অনেকেই জানেন আমি আমার হোম টাউন আসানসোলে এসেছি। তো এখানে এসে প্রচুর খাওয়া দাওয়া, বাইরে ঘরে ভীষণ খাওয়া দাওয়া করেছি। তো তার মধ্যে একটা রেস্টুরেন্ট আমার এত ভালো লেগেছিল, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু রিভিউটা শেয়ার করি, কারণ এখানে অনেক ভ্যারাইটি রকমের খাবার দাবারও পাওয়া যায়। আর যারা আসানসোল এবং তার পার্শ্ববর্তী এলাকায় থাকেন, অনেকেই রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় খেতে ভালোবাসেন, তো তার মধ্যে এটাও একবার টেস্ট করে দেখতে পারেন, খুব ভালো ছিল খাওয়া দাওয়া। আচ্ছা, বাই the way, এটা কিন্তু কোনো পেড প্রমোশন না, আমার ভালো লেগেছিল তাই শেয়ার করা। এটা হচ্ছে ঠিক আমাদের আসানসোলে যে ভগৎ সিং মোড়টা আছে, সেখান থেকে যে সেন্ট্রাল রোডটা চলে যাচ্ছে সেইখানে, ঠিক অ্যাক্সিস ব্যাংকটার অপোজিটটাই হচ্ছে এই কুকড রেস্টুরেন্টটা। তো লোকেশনটা তো দিয়ে দিলাম, বলেও দিলাম, আমি সেরকম হলে ডেসক্রিপশনেও দিয়ে দেবো। যাই হোক, অ্যাম্বিয়েন্স ভীষণ ছিমছাম ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। ও তো আমি এইবারে আসানসোলে এসে প্রথমবারই দেখলাম এটা, বাট আমি যে দুই বন্ধুর সাথে এসেছিলাম তারা বললো তারা অলরেডি এখানে খেয়েছে এবং তাদের খাবার দাবার খুবই ভালো লেগেছিল। তো ওদের ভরসাতেই আমি এসেছিলাম। তবে হ্যাঁ, এবারে কিন্তু এসে আমিও আমেজড হয়েছি যে এত সুন্দর সত্যি খাওয়া দাওয়া। অনেকদিন পর ভালো খেলাম আসানসোলে এসে। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আপনারা যে মোটামুটি সেদিনকে ভিড় ছিল, সেদিনকে আইপিএল এর খেলাও চলছিল আর উইকেন্ডও ছিল, তো সেই কারণে একটু ভিড় ভাড় আর কি, সেই জন্য বেশি মানে এ ভিড়ের আর কি ফুটেজ তুলিনি, কারণ সবারই তো প্রাইভেসি থাকে। যাই হোক, তো এবারে আমরা আস্তে আস্তে নিজেদের মতন বসেছি, বসে আরাম করে জল টল খেয়ে একটু ঠান্ডা হয়ে নিয়ে তারপরে অর্ডার করতে শুরু করেছিলাম। তো চলুন এবারে গিয়ে একটু বসা যাক। আচ্ছা, এবারে আপনারা একটু বলুন তো আসানসোলে আর কোথায় কোথায় খুব ভালো খাবার পাওয়া যায়? আমি জানি জাদুকাড়াই, আগে আমরা খেতাম কসমিক গ্রিল, সুদামৃত, এগুলো তো রয়েছে, বাট এছাড়া ও আচ্ছা চুলা চাকাও রয়েছে। তো এছাড়া আর কোথায় কোথায় খুব ভালো খাবার পাওয়া যায় একটু আপনারা চটপট কমেন্ট করে বলুন তো। যাই হোক, এবারে দেখুন এই যে মেনু কার্ডটা খুলছি, এখানে স্যুপের অনেক আইটেম ছিল, স্যালাডের অনেক আইটেম ছিল, অ্যাপেটাইজারের অনেক আইটেম ছিল, তারপরে মেন কোর্স তো ছিল, মেন কোর্সে ইন্ডিয়ানের অপশন ছিল, চাইনিজের অপশন ছিল, থাই বিভিন্ন জিনিসের অপশন ছিল। মানে আমি এবারে প্রথমবার এসেই দেখলাম আসানসোলের মতন জায়গায় কিন্তু এত রকমের যে ভ্যারাইটি, মানে এসে ভীষণ খুশি লাগছিল যে না, এবারে আমার আসানসোলেও সবকিছু পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমরা এবারে আস্তে আস্তে অর্ডার করতে শুরুও করেছিলাম অনেক। আচ্ছা, এটাও বলি যে এমন এমন জিনিসের নামও ছিল যেগুলো কিন্তু আমিও এখনো অবধি হায়দ্রাবাদে বা আমিও আমার জীবনকালে এখনো অবধি খেয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এবারে আমরা যখন ওয়েট করছিলাম তখন ওরা না একটা ভার্জিন মোহিতো বানাচ্ছিল। তা আমি ভাবলাম একটু নিয়ে এই গরমকালে এটা দেখেও তো কি শান্তি। আর আমরা যখন ওয়েট করছিলাম তখন আমাদেরকে একটু রোস্টেড পাপড়ও দিয়েছিল, ওটাই বসে বসে চিবাচ্ছিলাম আর কি। তো তারপরে দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের প্রথম স্টার্টার, সেটা হচ্ছে লেমন গ্রাস চিকেন টিক্কা।
আমি তো ভেবেছিলাম যে নর্মালি হবে, কিন্তু খেতে এত অসাধারণ ছিল। প্লেটিংটা তো ভীষণই সুন্দর করেছিল। টিক্কার উপরে বেশ গার্লিকের অনেকটা আর কি চিলি গার্লিক অয়েল ফয়েল দিয়ে ওরা অনেক কিছু করেছিল। তারপরে তো এই যে স্যালাড বাগেরা ছিলই, সঙ্গে একটা ওই যে ধনে পাতার যে চাটনি হয় না, যেটা টিক্কার সাথে অলওয়েজ খেতে ভালো লাগে, ওটাও ছিল। কিন্তু চিকেনটা মারাত্মক জুসি ছিল, এত টেস্টি, মুখে দিলেই মনে হচ্ছে গলে যাচ্ছে। আর লেমন গ্রাসের একটা হালকা স্মেল, ভীষণ ভালো ছিল। মানে আমরা তিনজনেই খেয়ে ক্লিন বোল্ড। মানে আমার আহ, আরো দুই বন্ধু ওরাও বারবার বলছিল দারুণ করছে। স্টার্টারটা নিয়েই আমরা এত অবসেসড হয়ে গেছিলাম প্রথমে যে দারুণ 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 এরকম একটা ব্যাপার। যে যাই হোক, আমিও এবারে শুরু করে দিয়েছিলাম খেতে। তো খুবই ভালো লাগছিল খেতে, অসম্ভব সুন্দর ছিল। তো মানে প্রথম থেকেই আর কি ওরা ছক্কা মারছিল খাবারের টেস্টের ব্যাপারে। আমি খেয়ে এক্সপ্রেশন দেব বা খাবারের রিভিউ দেব কি, আমি তো নিজের মতন খেতেই এত ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এরপরে আমরা নিয়েছিলাম চিলি গুয়াভা মকটেল। এটাও অসম্ভব সুন্দর খেতে বানিয়েছিল, বেশ একটু ঝাল ঝাল, অথচ একটা ট্যাঙ্গি টেস্ট দিচ্ছিল, মানে বেশ একটা উম কি বলবো, একটা সিট্রাসি টেস্ট আর কি আসছিল, খুব ভালো লাগছিল খেতে, মানে বেশ সুন্দর আর কি। এদের প্রত্যেক মানে সেকেন্ডটাতেও এরা দশে একদম দশ। উম তো যাই হোক, এরপরে আমরা একদম চলে গেছিলাম আমাদের নেক্সট খাবারে। তো নেক্সট আমরা অর্ডার করেছিলাম স্যুপ, কারণ আমাদের এত ভালো লাগছিল তো আমরা ভাবছিলাম যতটা আর কি আরো জিনিসপত্র নেওয়া যায়। তো স্যুপটা ছিল chicken meat ball coriander soup. ওটাতেও অসম্ভব সুন্দর গন্ধ আসছিল, ভীষণ একটা রিফ্রেশিং ব্যাপার ছিল। তো আমরা এখানে একটু সল্ট আর পেপার, মানে গোলমরিচ আর একটু নুন, বিট নুন আর কি নিয়ে নিয়েছিলাম। তার সাথে একটা মজার জিনিস হয়েছে, আমি দেখছি আমার দুই বন্ধুর মধ্যে একজন আর কি আহ, নিচ্ছে একটু একটু করে সয়া সস। আমি বলছি তুই কেন সয়া সস নিচ্ছিস রে? তো আমাকে বলছে দেখ এটা ট্রাই করে দেখ, ভালো লাগবে খেতে। তো আমিও ওর, ওর কথা শুনে আর কি সয়া সসটা মিশালাম, কিন্তু সত্যি খেতে কি ভালো লাগছিল, মানে সয়া সসটা মিশিয়ে যেন আলাদাই আরেকটা ফ্লেভার আর কি অ্যাড হয়ে গেল, ভীষণ ভালো লাগছিল। মানে স্যুপটাই তো আমি একদম হাপুস নয়নে খাচ্ছিলাম। তো প্রথমবার জানো শর্ট নিতে গিয়ে আমার মুখটাই জ্বলে গেছিল, এত বাজে এক্সপ্রেশন। দ্বিতীয়বার আমি আবার ওটাকে ক্যাপচার করেছি আর কি এরকম। না না খুব টেস্টি ছিল, স্যুপটাও একদম দারুণ ছিল। তারপরে চলে এসছে আমাদের মেন কোর্স। তাতে আমরা নিয়েছিলাম মিক্স বার্ন গার্লিক নুডলস আর prawn in black bean sauce. But black bean সসের না আমি এখানে আলাদা করে বিশাল কিছু একটা ফ্লেভার পাইনি, কিন্তু ওরা যেটা ওই বানিয়েছিল খুব ভালো ছিল। না চিলি চিকেনের মতন খেতে ছিল, না ইন্ডিয়ান কোনো টিক্কার মতন খেতে ছিল, অদ্ভুত একটা আলাদা রকম ছিল। কিন্তু এক্স্যাক্টলি ব্ল্যাক বিনের টেস্টটাও আমি পাইনি। আর নুডলসটা তো অ- মানে অসাধারণ ছিল। হ্যাঁ, তবে একদম মানে আউটস্ট্যান্ডিং বলবো না, কিন্তু বেশ ভালো ছিল। আর প্রনটা খুবই ভালো বানিয়েছিল, কিন্তু ব্ল্যাক বিনসের টেস্ট ছিল না। এটাই হচ্ছে মানে অ্যাকচুয়াল আমার ক্ষেত্রে রিভিউটা আমি দিলাম।
বাট তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। প্রনটা কিন্তু একদম তুলতুলে ভীষণ জুসি। আমি যখন এটা বাড়িতেও নিয়ে গেছি প্যাক করে, প্রথমে খেয়ে কিন্তু আমার বাড়ির লোক বুঝতে পারেনি যে ওটা প্রন, ভেবেছে চিকেন নরম এত। তো প্রন নর্মালি একটু ঠিকঠাক ভাবে না হলেই তো আর কি এই ছিবড়া হয়ে যায়। তো যাই হোক, ওটা খাওয়ার পরে আমরা তারপরে নিয়েছিলাম থাই গ্রিন কারি চিকেন দিয়ে আর কি, আর তার সাথে গরম ভাত। এরা আবার স্টাইল করে বলে স্টিমড রাইস, ওই যাই হোক আর কি। আর তার সাথে না ওরা একটা এটা গার্নিশিং এর জন্য বিভিন্ন আর কি এই সবজির সাথে একটু মেয়োনিজ অ্যাড করে দিয়েছিল, সেটাও কিন্তু আলাদাই একটা ফ্লেভার অ্যাড করছিল। তো আমি তো দেখলে এখানে বললামই এত কিছু আমরা খেয়েছি। এরপরে তো আমাদের লাস্টে মৌরি টৌরি সব দিয়েছে, আর সমস্ত কিছু নিয়ে প্লাস আমি যেহেতু বাড়িতেও প্যাক করেছিলাম, সব মিলিয়ে আমাদের বিল হয়েছিল তিন হাজার সামথিং। তো এইটুকু তো হবেই বলো, একটা মাল্টি কুজিন রেস্টুরেন্টে এসে তিনজন খেয়েছি, প্লাস আরো দুজনের জন্য মোটামুটি পাঁচজনের খাবার আমরা নিয়ে গেছি। তো তিন হাজার ছত্রিশ টাকা আমাদের বিল হয়েছিল। তো একটা দারুণ অভিজ্ঞতা নিয়ে আমি আসানসোল থেকে ফিরবো, মানে আমার ইচ্ছে রইল আমি আগামীবার এসেও আবার খাবো। তো এই আর কি, আমরা সব খেয়ে দিয়ে একদম টইটম্বুর এবারে বাড়ির পথে রওনা দেব। তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর এরকম করে ভালো মন্দ খেতে ভুলো না। তবে ভালো মন্দ যখনই খাবে তার সাথে কিন্তু নিজের শরীরেরও খেয়াল রাখবে আর মনেরও খেয়াল রাখবে। জানবে সুস্থ যতদিন থাকবে বেশি করে খেতে পারবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবার আগামী পর্বে, আগামী ব্লগে। ততক্ষণ ভালো থেকো, আর আজকের জন্য টাটা।